3। নমস্কার।
নমস্কার।
নমস্কার। আজকে আমরা দমদম বাংলা পক্ষের তরফ থেকে একটি বিশেষ দিনে পুণ্যলগ্নে এসেছি এক বিশেষ ব্যক্তি, যার নাম হলো স্বামী বিবেকানন্দ, যিনি 1863 সালে 12ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার পরলোক গমন করেছিলেন 1904 সালে 4ঠা জুলাই, মাত্র 39 বছর বয়সে। তো এই বীর সন্ন্যাসী, তাকে আমরা সন্ন্যাসী বলতে পারি, জাগতিকতা, আধ্যাত্মিকতা সমস্ত কিছুর ঊর্ধ্বে অবলম্বন করে তিনি বাঙালি জাতিকে একটা বিশাল উচ্চতায় নিয়ে গেছিলেন। আজকে আরেকটা কথা বলি, আজকে প্রসঙ্গক্রমে আরেকটা কথা বলি। আজকে আমাদের এক বীর স্বাধীনতা সংগ্রামী, তার নাম হচ্ছে মাস্টারদা সূর্য সেন, তারও আজকে তিরোধান দিবস, আজকে সেই 12ই জানুয়ারি। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, আজকে বাংলা তারিখ হলো, যেটা একটা বাংলা জাতীয়তাবাদী হিসাবে আমি খুব গর্বিত, সেই তারিখটা হলো 28শে পৌষ। তাহলে আজকে এই 28 মানে পৌষ মাসের 28 তারিখে যে দিনটা খুব গুরুত্বপূর্ণ, 12ই জানুয়ারি, যাকে আমরা বলতে পারি যুব দিবস। এবং একই সাথে যেহেতু আমাদের পরমাত্মা মাস্টারদা সূর্য সেন পরলোক গমন করেছিলেন, তাই সেই দিবসটাকে আমরা স্মরণ করি বলিদান দিবস হিসাবে। তাহলে আজকে যখন মানে আমাদের যখন এই বিবেকানন্দ তার যে স্পিরিচুয়াল বক্তব্য এবং তিনি বক্তব্যের দ্বারা জাতি এবং দেশকে একটা সুতো বা একটা সূত্রের মধ্যে গেঁথেছিলেন, সেটা হলো কি যে একটা জাতি যখন লড়াই করে দেশের জন্য এবং তার নিজের জন্য, এবং সেই জাতি যখন উন্নতির শিখরে পৌঁছায়, তার পেছনে রয়েছে আত্মসাধনা। সম্ভবত এই যে আমাদের এই বর্তমান সময় বিবেকানন্দের যে বাণীগুলো অত্যন্ত প্রাসঙ্গিক, সেটা পরবর্তীকালে আমাদের সাথে রয়েছেন প্রসূনদা এবং রয়েছেন সুদীপ্ত ভাই, তিনি ব্যাখ্যা করবেন। তো আস্তে আস্তে আসুন, শুনে নিই তাদের কিছু ব্যাখ্যা, পরবর্তীকালে আমি আবার আসছি। বলো।
নমস্কার, আমি সুদীপ্ত দাস। যেটি আজকে সব থেকে গুরুত্বপূর্ণ দিন, যা আমাদের বাঙালি জাতি শুধু নয়, ভারতবর্ষের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই বিশেষ দিনে যেমন যুব সম্প্রদায়ের যিনি আইকন, যুব সম্প্রদায়ের যিনি পথপ্রদর্শক, যিনি বীর সন্ন্যাসী, যিনি ভারতবর্ষের জাতীয়তাবাদের জনক, যিনি ভারতবর্ষের সকল মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিতভাবে দেশমাতৃকার সাধনায় এবং দেশের স্বাধীনতা সংগ্রামে ব্রতী হওয়ার জন্য যিনি আমাদেরকে উৎসাহিত করেছেন, তিনি স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ বলো। ঠিক আছে, ঠিক আছে। আরে ভিডিও ভিডিওটা নিয়ে।
এবং আজ সেই মহান ব্যক্তির, সেই মহান আদর্শবান মানুষের আজ শুভ জন্মদিন। সেই জন্মদিনটিকে আমাদের অত্যন্ত গুরুত্ব দিয়ে শুধুমাত্র পালন নয়, কারণ উদযাপন বা পালনের মধ্য দিয়ে একটি দিনকে কেবল খুব গুরুত্ব দিলেই চলে না, সেই মানুষটার আদর্শ আমরা কতটা আত্মস্থ করতে পারলাম সেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা হয়তো তাকে শ্রদ্ধা নিবেদন করছি আজকে, আমরা প্রত্যেকে প্রত্যেকের নিজেদের মতন করে নিজেদের আন্তরিকতার সাথে শ্রদ্ধার সাথে আমরা তার জন্মদিনকে পালন করছি, কিন্তু যদি তার আদর্শ থেকে আমরা বিচ্যুত হই, যদি আমরা তার যেই বক্তব্য, তিনি যেই ধারণা, যে মানসিকতা, যেই সৃষ্টি শৈলী, সমাজ গঠনের যে বার্তা তিনি দিয়ে গেছেন, তা থেকে যদি আমরা বিচ্যুত হই, তাহলে আদতে তাকে প্রকৃত অর্থে সম্মান প্রদর্শনের কিছুই থাকে না। সেই প্রসঙ্গে স্বামীজিকে আমরা আজকে স্মরণ করব। তার শুধু আজকে নয়, 365 দিন 24 ঘন্টা প্রাতঃস্মরণীয় যেই মানুষ, আজকে একটি বিশেষ দিন হিসেবে আমরা হয়তো একটু অনেক বেশি আবেগতাড়িত এবং অনেক বেশি আমরা হয়তো আজকে উদযাপন করার ভাবনা রাখি, কিন্তু আমরা যাতে সারাটা জীবন তার আদর্শকে গ্রহণ করতে পারি, তার মতাদর্শকে আমরা পাথেয় করতে পারি, তবেই তার প্রতি আমাদের সম্মানটা প্রকৃত অর্থে সঠিক নিবেদিত হবে।
অনুপ্রাণিত
তেমনই আরও একজন বিশিষ্ট মানুষ যার আজকে তিরোধান দিবস, যিনি আজকের দিনে আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন অকালে, তিনি হচ্ছেন মাস্টারদা সূর্য সেন। অত্যন্ত তেজস্বী একজন মানুষ, অঙ্কের একজন শিক্ষক, কিন্তু ভারতবর্ষের বিপ্লবী সমাজের শিরোধার্য একজন নেতৃত্ব তিনি। যখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন আমাদেরকে সাম্রাজ্যবাদী শাসনের মধ্যে আমরা যখন পরাধীন ছিলাম, সেই সময় এই মানুষটি রিপাবলিকান আর্মি গঠন করে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। এবং আমরা যেই বয়সে পড়াশোনা বা বাবা মার ছত্রছায়ায় বেড়ে ওঠা আমাদের জীবন থাকে, খেলাধুলা এর মধ্যে আমাদের জীবন থাকে, সেই সমস্ত বালক বৃন্দকে নিয়ে, 14-15 বছরের বালকদেরকে নিয়ে তিনি তার রিপাবলিকান আর্মি গঠন করেছিলেন। সেটি কিন্তু সশস্ত্র সংগ্রাম করার একটি বাহিনী ছিল।
মুক্তি সংগ্রাম।
আমরা সকলেই জানি যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, এরকম সাংঘাতিক ভয়াবহ ব্রিটিশ শাসকের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা এই মানুষটির নেতৃত্বে শত শত বিপ্লবীরা দেখিয়েছিল। এবং তিনি মৃত্যু দিয়ে তার প্রাণ বিসর্জন করে তিনি ভারতবর্ষের সকল বিপ্লব চেতনায় উদ্বুদ্ধ মানুষকে তিনি উজ্জীবিত করে গেছিলেন যে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদের সাহসের প্রয়োজন, আমাদের আত্মবলিদানের প্রয়োজন। সেই মানুষটি নির্মম অত্যাচারের মধ্য দিয়ে এই 12ই জানুয়ারি আমাদেরকে ছেড়ে চলে যায়। যিনি ব্রিটিশ অত্যাচারে যখন তার মৃত্যুদণ্ড হয়, তার মৃতদেহটি পর্যন্ত তার পরিবার পরিজনরা পায় না। এবং যতটা আমরা জানতে পারি, তার শরীরের এমন কোনো অংশ ছিল না যেখানে ব্রিটিশ সরকার
বর্বর অত্যাচার করেছে,
বর্বর অত্যাচারের রক্তাক্ত জিঘাংসা চরিতার্থ হয়নি।
মিটিয়েছিল।
সেই মহান মানুষটিকেও কিন্তু একইভাবে আজ আমাদের অনেক বেশি করে স্মরণ করার প্রয়োজন। তার আদর্শ, তার আত্মবলিদান আমরা যদি আমাদের জীবনে গ্রহণ করতে না পারি, তাহলে প্রথমত ভারতীয় এবং দ্বিতীয়ত ভারতের বাঙালি জাতি হিসেবে আমরা আমাদেরকে পরিচিত করতে পারবো না।
এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলে দিই, যেটা সকলের খুব জেনে রাখা দরকার, যে বিবেকানন্দ যে বিভিন্ন বইগুলো লিখেছিল, যেমন রাজযোগ, কর্মযোগ, বেদান্ত, পাশ্চাত্য এবং নানান রকম যে তিনি দুটো গানেরও বই লিখেছিল। তো এই বইগুলোর মাধ্যমে তিনি জাতিকে পুনরুদ্ধার, মানে জাতির যে উন্নতি, তার জন্য তিনি বলেছিলেন যে আত্মসাধনা, মানে তোমাকে নিত্য ধ্যান করতে হবে বা তপস্যা করতে হবে। তার থেকেও বড় কথা যে তুমি মানুষের মতো মানুষ হও, মানে তুমি যে কাজগুলো করছো সেই কাজে যেন তুমি 100% দিতে পারো। এবং বিবেকানন্দ যখন বিভিন্ন সারা পৃথিবীর দেশ ঘুরেছিলেন, ঘুরে ঘুরে যে মানুষের মধ্যে যে জাতীয়তাবাদ প্রচার করেছিলেন, আমি বারবার করে জাতীয়তাবাদ কথাটা এই জন্যই বলছি যে জাতীয়তাবাদের যদি সঠিক ইংরেজি হয় তার নাম হচ্ছে ন্যাশনালিজম। তো ন্যাশনালিজম আর প্যাট্রিয়টিজম, মানে যাকে বলে জাতীয়তাবাদ এবং স্বাধীনতা কিন্তু অঙ্গাঙ্গিক বন্ধনেই আবদ্ধ। ভারতবর্ষের বহু স্বাধীনতা সংগ্রামী ছিল যারা বিবেকানন্দের বাণী এবং দীক্ষায় উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়েছিল।
একদম।
বিবেকানন্দের একজন ভাই ছিলেন, আমি প্রসঙ্গত জানিয়ে রাখি, বিবেকানন্দের যে আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, এবং তার একজন ভাই বিপ্লবী হয়েছিলেন, সেই ভাইয়ের নাম হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। তাহলে তিনি কিন্তু বারবার করে বলে গেছেন যে দাদা একাধারে বিপ্লবী ছিলেন, একাধারে সন্ন্যাসী ছিলেন, তিনি ভালো গান গাইতে পারতেন, ভালো রন্ধন শিল্প জানতেন, খালি পায়ে গোটা বিশ্ব পরিভ্রমণ করেছিলেন। পেয়েছিলেন তিনি রামকৃষ্ণের মতো গুরুদেবকে, যিনি তাকে দীক্ষা দিয়েছিল। এই দীক্ষার অর্জন করে তিনি 1897 সালে শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি একটা কথা বলেছিল যে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম হলো মানবতা।
তাহলে এই মানবতার দীক্ষা, জাতীয়তাবাদের দীক্ষা এবং ধর্ম যে মানুষের মনের ভেতর যে লুকিয়ে থাকা অহংকার, কুসংস্কার, এগুলোকে দূর করে আমরা একত্রিত হয়ে জাতিগতভাবে আমরা আরো উন্নত হয়ে, মানে আমরা সত্যি কথা বলতে পড়াশোনা, ব্যবসা, কাজ সব কিছুতেই অংশগ্রহণ করতে হবে বাঙালিকে। এ প্রসঙ্গে আমাদের সাথে রয়েছেন আমাদের আরেকজন অত্যন্ত সাথী, তার নাম হচ্ছে প্রসূনদা। তিনি একটা কিছু পড়ে বলছেন, খুব চমৎকার লাইনগুলো পড়ছেন বিবেকানন্দের সেই অমোঘ বাণী।
নমস্কার, আমার নাম প্রসূন চক্রবর্তী। আমি আজ যুগ পুরুষ বিবেকানন্দের জন্মদিনে কিছু বলতে চাই। আজ নবভারতের স্রষ্টা, পরিত্রাতা, যুগনায়ক, যুগাচার্য স্বামী বিবেকানন্দের 163তম শুভ আবির্ভাব দিবস, জাতীয় যুব দিবস। এই পূর্ণ দিবসে স্বামীজিকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও তার পদপদ্মে শতকোটি প্রণাম।
চমৎকার।
আমি স্বামীজির একটা বাণী আমি আপনাদেরকে একটু শোনাতে চাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরকম অনেক বাণী আছে যেগুলো আমরা মানব জীবনের অনেক কাজে লাগাই এবং উন্নতিও অনেক ঘটেছে আমাদের এই স্বামীজির বাণী গ্রহণ করে। এইবার সুদীপ্ত কিছু বলবে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা স্বামীজিকে যদি একজন শুধু সাধারণ হিন্দু সন্ন্যাসী মনে করি তাহলে সেটা অনেক ভুল হবে। তিনি শিকাগো ধর্ম সম্মেলনে আমাদের সনাতন ধর্ম ভাবনা, হিন্দু ধর্ম ভাবনা, যে উদারতা, যে বৃহৎ মূল্যবোধ তিনি সেখানে সারা বিশ্বকে শুনিয়ে আসতে পেরেছিলেন। আজকের সময়ে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ স্বামী বিবেকানন্দকে অধ্যয়ন করা।
একদম।
আজকের সময়ে দাঁড়িয়ে ভীষণভাবে প্রয়োজন যে স্বামীজির যে বক্তব্য, আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী এবং আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, তাদের কাছে প্রকৃত অর্থে ধর্ম কি, হিন্দু ধর্মের মাহাত্ম্য ব্যাখ্যা, হিন্দু ধর্মের বক্তব্য, হিন্দু ধর্মের আদর্শ, এই অধ্যয়নগুলো যদি আজকে খুব জরুরি হয়ে পড়েছে এবং স্বামী বিবেকানন্দ ব্যতীত এরকম বৃহৎ মহাকাশ যেমন তার কোথায় শুরু আর কোথায় শেষ তার হদিশ করা যায় না। মাত্র 39 বছর বয়সে যেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ক্ষণজন্মা যেই মহাপুরুষটি, সেই স্বামী বিবেকানন্দর আদর্শ, তার বক্তব্য, তার দৃষ্টিভঙ্গি হয়তো আমাদের গোটা একটা জীবনে আমরা পুরোপুরি জানতে বা বুঝে উঠতেই পারবো না। কিন্তু যদি আপনি ধর্মপ্রাণ মানুষ হন, আপনি যদি সনাতনী হিন্দু ধর্মপ্রাণ মানুষ হন, তাহলে অবশ্যই সবার আগে এই ধর্মকে যদি জানতে হয়, এই হিন্দু ধর্মের মাহাত্ম্য, এই হিন্দু ধর্মের বিস্তৃতি, যদি আপনাকে বুঝতে হয়, জানতে হয়, তাহলে স্বামী বিবেকানন্দকে কিন্তু আপনাকে জানতেই হবে।
জানতেই হবে।
স্বামীজি বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা সারা জীবন ঈশ্বরের পদতলে আমরা যতই প্রার্থনা করে যাই, যতই উপাসনা করে যাই, কিন্তু আমরা যদি এই ঈশ্বরের সৃষ্ট পৃথিবীতে ঈশ্বরের সৃষ্ট জীব, তাদের প্রতি যদি আমাদের সম্মান না থাকে, ভালোবাসা না থাকে, আমাদের যদি আন্তরিকতা না থাকে, তাহলে আমরা কোনোদিনই ঈশ্বর লাভ করতে পারবো না।
ঠিক। ভালোবাসা, তাহলে ঈশ্বরকে পাওয়া যায় না, পারবো না।
স্বামীজি বলে গেছেন, এই ভারতবর্ষের মূর্খ, এই ভারতবর্ষের অশিক্ষিত, এই ভারতবর্ষের চণ্ডাল, এই ভারতবর্ষের ব্রাহ্মণ, এই ভারতবর্ষের দরিদ্র, সকল মানুষ তোমার ভাই, সকল জাতির মানুষ তোমার ভাই, সকল ধর্মের মানুষ তোমার ভাই।
সকল জাতি মানুষ তোমার ভাই,
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি তুমি একত্রিত না হতে পারো, তাহলে তুমি ভারতকেই তো বুঝতে পারলে না।
নির্বিশেষে
এই ভারতবর্ষ সনাতনী হিন্দু যে ধর্ম, তাদের যে বিস্তৃতি, তাদের যে মাহাত্ম্য, এইখানেই তাদের উদারতার সব থেকে বেশি প্রমাণ মেলে যে এই দেশটি, এই ভারতবর্ষের মাতৃকা, এই দেশে বহু ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে, বহু জাতির মানুষকে আশ্রয় দিয়েছে। ভারতবর্ষের মতো দ্বিতীয় আর কোনো দেশ নেই যেখানে এত জাতির মানুষ আমরা একসাথে, আমরা মানে নানা জাতি নানা বর্ণের মানুষ আমরা একত্রে বসবাস করতে পারি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো
বিবিধের মাঝে মিলন মহান।
দেখো মিলন মহান।
মিলন মহান। আমরা ভারতবাসী যদি মনে করি যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত এবং ভারতবাসী হিসেবে ভারতের যে অন্তর, তার যে আদতে অর্থটা কি, ভারতবাসী হবার যে মূল্যবোধ কি, তা যদি আপনাকে জানতে হয়, তাহলে ভারতীয় জাতীয়তাবাদের জনক স্বামী বিবেকানন্দকে আপনাকে অধ্যয়ন করতে হবে।
একদম স্বামী বিবেকানন্দকে করতে হবে।
তিনি বলে গেছেন, গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়।
শ্রেয়
তার মানে কিন্তু এটা নয় যে তিনি গীতা পাঠের বিরোধিতা করেছেন।
পড়তে বারণ করছে, হ্যাঁ সেটা না,
তিনি বলেছেন যে তুমি অধ্যয়ন করো, তা যদি কার্যসিদ্ধিতে তুমি ব্যবহার করতে না পারো, তাহলে সেই অধ্যয়নের কোনো আদতে কোনো যুক্তি থাকে না। তুমি গীতা পাঠ করবে, তার সাথে সাথে তোমাকে খেলাধুলাও করতে হবে, কারণ খেলাধুলার মধ্য দিয়ে তোমার বৌদ্ধিক এবং শারীরিক বিকাশ ঘটবে।
ঠিক। আরও এরকম অনেক আছে, তুলসী পাতা খাওয়ার থেকে বেগুন খাওয়া ভালো।
তো স্বাভাবিকভাবেই স্বামী বিবেকানন্দকে আমাদেরকে জানতে হবে। যদি ভারতবর্ষকে আপনি জানতে চান, আজকে ভারতবর্ষের মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতিগত নিয়ে যে ছোটোখাটো যে ধরনের বিবাদ রয়েছে, সেই বিবাদ কখনো ভারতবর্ষের আত্মা সহ্য করতে পারে না।
হানাহানি চলছে,
ভারত মাতা আমরা যাকে পূজিত করি, সেই অবনীন্দ্রনাথ ঠাকুর, যিনি বঙ্গমাতা ছবিটি অঙ্কন করেছিলেন, পরবর্তীকালে ভগিনী নিবেদিতা যেই ছবিটিকে ভারত মাতা রূপে স্বীকৃতি দেন, সেই ভারত মাতার পদতলে যদি আমরা আমাদের জীবন অতিবাহিত করি, তাহলে তার আত্মাকে স্পর্শ করতে হবে।
অবনীন্দ্রনাথ ঠাকুর,
আর তার আত্মার যে হৃৎপিণ্ড, তিনি হচ্ছেন যুগপুরুষ স্বামী
বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ।
এই প্রসঙ্গে আমি একদম শেষ কথা বলে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ।
সেটা হচ্ছে বিবেকানন্দের যে মূল আদর্শ, সেটাকে যদি আমরা ক্রমাবশী করে ভাঙি, মানে ক্রমাবতীর দিকে আমরা ক্রোনোলজি করে যাই, তাহলে সেটা হচ্ছে কি, বিবেকানন্দ একাধারে তিনি জাতি নিয়ে বলেছেন, দেশ গঠন নিয়ে বলেছেন, এবং মানুষের মধ্যে যে আত্মিক এবং বৌদ্ধিক বিকাশ, আত্মনিয়ন্ত্রণের বিকাশ, এবং মানুষের মধ্যে যে লোভ, কামনা, বাসনা, এগুলো চিরন্তন থাকবে, কিন্তু এগুলোর ঊর্ধ্বে উঠেও দেশের প্রতি আত্মনিবেশ করা। দেশ বলতে উনি জাতির সমন্বয়কে বুঝিয়েছেন, এবং ধর্ম বলতে উনি বুঝিয়েছেন যে প্রত্যেকের ধর্মমত আলাদা হতে পারে, কিন্তু সেই ধর্মের একটাই কথা, সেটা হলো মানব সাধনা, মানব বন্দনা। তাই তিনি বা তার যে গুরুদেব রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি বলে গেছেন বারবার যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে।